নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, রাজ্যের সাধারণ নাগরিকদের উন্নয়নের জন্য একাধিক সরকারি প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তেমনই একটি প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পে দুটি মরশুমে কৃষকদের টাকা দেওয়া হয়। একটি হচ্ছে খারিফ মরশুমের টাকা, আরেকটি হচ্ছে রবি মরশুমের টাকা। খারিফ মরশুমের টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়ে গেছে। এবার রবি মরশুমের টাকা কৃষকদের দেওয়া হবে। রবি মরশুমের টাকা কৃষকদের কবে টাকা দেওয়া হবে বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া তারিখ প্রকাশ। এই দিন আসবে দ্বিতীয় কিস্তির টাকা। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমাজের সকল স্তরে মানুষের জন্য বিভিন্ন রকম প্রকল্প চালু করেছেন। তেমনই কৃষকদের কথা চিন্তা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প রাজ্যে শুরু করেছিলেন। পশ্চিমবঙ্গের কৃষকদের কাছে জনপ্রিয় একটি প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পে বছরে দুবার টাকা দেওয়া হয়ে থাকে, খারিফ ও রবি মরশুম। ইতিমধ্যে 2024 সালে খারিফ সিজনের টাকা ব্যাংকে দেওয়া হয়ে গেছে। এবার রবি সিজনের টাকা দেওয়া বাকি রয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের অধীনে কৃষক বন্ধু প্রকল্পের দ্বারা সকল কৃষকরা প্রত্যেক বছর প্রতি মৌসুমে পেয়ে থাকেন আর্থিক সাহায্য। আবেদনকারী কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি একর জমির জন্য সরাসরি 10,000 টাকা পান এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে। 2019 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া শুরু করে। এবার কৃষকরা রবি সিজনের টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। কৃষক বন্ধু প্রকল্পে আবেদনকারী কৃষকদের রবি সিজনের টাকা কবে আসবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, দেশের সমস্ত কৃষকদের আর্থিক স্বনির্ভরতা গড়ার লক্ষ্যে যেমন কেন্দ্র সরকার পিএম কিষাণ যোজনা চালু করেছেন, ঠিক তেমনই পশ্চিমবঙ্গের কৃষকদের আর্থিক স্বনির্ভরতা গড়ে তোলার জন্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প চালু করেছেন। 2019 সালের জানুয়ারিতে এই প্রকল্পটি যখন চালু হয় তখন প্রত্যেক বছর কৃষকদের সর্বোচ্চ 6,000 টাকা করে অনুদান দেওয়া হতো এবং পরবর্তীকালে 2021 সালে কৃষক বন্ধু প্রকল্পের সহায়তার পরিমাণ বাড়িয়ে বছরে 10,000 টাকা এবং সর্বনিম্ন বছরে 4,000 টাকা পর্যন্ত করা হয়। প্রতি বছরে দুটি কিস্তিতে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পে দেওয়া হয়। সর্বনিম্ন 4,000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। একটি কিস্তিতে সর্বনিম্ন 2,000 টাকা ও সর্বোচ্চ 5,000 টাকা জমি হিসেবে পাওয়া যায়।
যদি বন্ধুরা কৃষকের জমি 1 একর অথবা তার বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে বছরে 10,000 টাকা, অর্থাৎ একটি কিস্তিতে 5,000 টাকা দেওয়া হয়। আর যে সকল কৃষকদের 1 একরে কম জমি আছে তাদের বছরে 4,000 টাকা দেওয়া হবে, অর্থাৎ একটি কিস্তিতে 2,000 টাকা দেওয়া হয়। এছাড়া বন্ধুরা, কোনো কৃষক বন্ধু যদি 18 থেকে 60 বছরের মধ্যে মারা যায়, তাহলে তার পরিবারকে 2 লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়। এবার দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা কবে আসতে পারে? বন্ধুরা, বিগত বছরগুলোতে দেখা গিয়েছে খারিফ মরশুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রায় জুন মাসের মধ্যেই চলে এসেছে এবং রবি মরশুমের টাকা ডিসেম্বর মাসের মধ্যে। তবে এবারে যে ডিসেম্বর মাসেই টাকা দেওয়া হবে সেরকম একটি আভাস পাওয়া গেছে। বর্তমানে কৃষকেরা রবি সিজনের টাকা পাবে। প্রতি বছরই দেখা গেছে যখন রবি সিজনের টাকা দেওয়া হয় তার আগে কৃষকদের ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে ফাঁকা চলে আসে। বন্ধুরা, যখনই এই পরিবর্তন আসা শুরু করবে বুঝে নিতে হবে রবি সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে যাচ্ছে। এরপরে কৃষি দপ্তর থেকে অফিসিয়াল ব্যানার প্রকাশ করা হবে। এখনও পর্যন্ত রবি সিজনের টাকা দেওয়া নিয়ে যেটি জানা যাচ্ছে, ডিসেম্বর মাসের মধ্যেই কৃষকরা রবি সিজনের টাকা পাবে। তবে কৃষক বন্ধু প্রকল্পের জন্য অনলাইনে কেওয়াইসি নথিপত্র জমা দেওয়া বাধ্যতামূলক। যে সমস্ত কৃষকরা এই প্রক্রিয়া সম্পন্ন করেননি তাদের টাকা ঢুকবে না। অর্থাৎ বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা ডিসেম্বর মাসের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে আসতে পারে। তবে বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার জন্য আপনাদের সকলকে আপনাদের কেওয়াইসি নথিপত্র সম্পূর্ণ জমা করতে হবে, না হলে আপনাদের অ্যাকাউন্টে টাকা আসবে না। এবার দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কারা পাবে না। প্রথমেই বলা হয়েছে যে সকল কৃষকের স্ট্যাটাসের ঘরে ডিলেট ফার্মার অপশান থাকবে সে সকল কৃষকের অ্যাকাউন্টে টাকা এবারে নাও আসতে পারে। অবশ্যই তাদের কৃষি দপ্তর অফিসে যোগাযোগ করতে হবে। 2 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের জন্য অনলাইনে কেওয়াইসি নথিপত্র জমা দেওয়া বাধ্যতামূলক। যে সমস্ত কৃষকরা এই প্রক্রিয়া সম্পন্ন করেনি তাদেরও টাকা ঢুকবে না এবারে। 3 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, যাদের যাদের আবেদনপত্রে কোনো তথ্য কৃষক বন্ধু ফর্মে যেমন নাম, ঠিকানা, বয়স, লিঙ্গ, অন্যান্য কিছু তথ্য ভুলভ্রান্তি রয়েছে তাদেরও টাকা দেওয়া হবে না কৃষক বন্ধু প্রকল্পের এবারে।